এই তীব্র তাপাদাহে রাজশাহী সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব মোহাম্মদ নুরুজ্জামান টুকুর তত্ত্বাবধানে রাজশাহী শহরের লক্ষ্মীপুর ভাটাপাড়ায় অটো চালক, রিক্সা চালক এবং তৃষ্ণার্ত পথচারীদের মধ্যে শরবত সরবরাহ করেন। ৬ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব মোহাম্মদ নুরুজ্জামান টুকুর এটি সময়োপযোগী চমৎকার উদ্যোগ। এবং মূলত আমার এই ভিডিওটি প্রচার করার উদ্দেশ্য, আপনি যদি সামর্থ্যবান হন কিংবা সুযোগ থাকে, আপনিও পারেন এই তীব্র তাপাদাহে কোমল বিশুদ্ধ পানীয় বা শরবত সরবরাহ করে এই সময়োপযোগী কাজে নিজেকে আত্মনিয়োগ করতে। ভিউয়ার্স, সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে ভিডিওটি প্রচার করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর আমরা যারা আছি, আমাদের যদি সামর্থ্য থাকে, সময় থাকে, সুযোগ থাকে, অবশ্যই এ ধরনের কাজে, বিশেষ করে এই তীব্র তাপাদাহে এ ধরনের আয়োজন করে কিন্তু আমরা রিক্সা চালক, অটো চালক কিংবা তৃষ্ণার্ত পথচারীর পাশে দাঁড়াতেই পারি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবে টুকিটাকি প্রতিদিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।